মতুয়াদের নাগরিকত্বের জন্য কংগ্রেস ৭০ বছরে কিছু করেনি জানিয়ে শমীক ভট্টাচার্য বলেছেন, কিন্তু প্রধানমন্ত্রী মোদী মতুয়াদের নাগরিকত্ব দেওয়া নিয়ে পদক্ষেপ করেছেন।
শান্তনু ঠাকুর এটাই বোঝাতে চাইছেন যে মতুয়াদের একমাত্র দাবি ছিল নাগরিকত্বের দাবি, এবং শেষবার প্রধানমন্ত্রী যখন ঠাকুর বাড়িতে যান তখন বড়মার পাশে দাঁড়িয়েছিলেন মমতা বালা ঠাকুর এবং অত্যন্ত হাসি মুখে তার আমরা ছবি দেখেছিলাম, আপনারাই পরিবেশন করেছিলেন। এবং সেখানে ক্যাটাগরিক্যালি বড়মা নাগরিকত্বের দাবির কথা তিনি বলেন যে দীর্ঘদিনের মতুয়াদের দাবি, এবং প্রধানমন্ত্রী কথা দিয়েছিলেন যে আমি নিশ্চয়ই এর জন্য কিছু করব। যে কাজ গান্ধীজির প্রতিশ্রুতির পরেও ৭০ বছর ধরে কংগ্রেস করেনি, সেই নাগরিকত্ব দেবার কাজ করে দিয়েছেন নরেন্দ্র মোদী সিএ এর মধ্যে দিয়ে। রুল ফ্রেম করতে একটু দেরি হয়েছিল কোভিড কালে, সিএ চলছে। তো যারা ওপার বাংলা থেকে এসেছেন তারা সিএ ফর্ম ফিল আপ করুন, একটু তাড়াতাড়ি করুন। আর যারা বিভ্রান্ত করছেন তারা আপনাদের বিপদে ফেলবেন। এইটাই বোঝাতে চেয়েছেন শান্তনু ঠাকুর।